আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণ, রক্তাক্ত 10 হায়না সেনা। গাজা যুদ্ধবিরতি, ইরান জুড়ে লক্ষ লক্ষ জনতা হামাসের বিজয় উদযাপন। আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত, বললেন ইসরায়েলি সেনা। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে হামলা চলবে, হুঁশিয়ারি হুতির। 20 বছর মেয়াদী কৌশলগত চুক্তি করতে রাশিয়ায় ইরানের প্রেসিডেন্ট। দুর্নীতির মামলায় ইমরানের 14 বছর ও বুশরা বিবির 7 বছরের কারাদণ্ড। ইউক্রেনে সেনা পাঠাতে পারে ব্রিটেন, ফ্রান্স, চলছে আলোচনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দখলদার ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির ঘোষণা প্রকাশ্যে এসেছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনার মধ্য দিয়ে উভয়ই অস্ত্রবিরতিতে রাজি হয়েছে, যা রোববার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর মাঝে ইসরায়েলের এক সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণের খবর পাওয়া গেছে, যাতে বেশ কয়েকজন হায়না সেনা হতাহত হয়েছেন।
ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণের খবর এসেছে। এতে 10 সেনা রক্তাক্ত হয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, গতকাল নেভেক মরুভূমিতে অবস্থিত একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে বিশাল বিস্ফোরণ ঘটেছে। এতে সেখানে বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, নেভেক মরুভূমিতে ইসরায়েলি সামরিক ঘাঁটির একটি প্রশিক্ষণ ক্লাসে ওই বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে কমপক্ষে 10 জন ইসরায়েলি সেনা আহত হয়েছেন। ইসরায়েলি সূত্র জানিয়েছে, এই বিস্ফোরণটি নতুন সৈন্যদের প্রশিক্ষণ চলাকালীন ঘটে। আহতদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর দাবি, এই বিস্ফোরণটি হিজবুল্লাহর একটি রকেট হামলার কারণে ঘটেছে। তবে এই বিস্ফোরণের প্রকৃত কারণ সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। ঘটনার পরপরই আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সামরিক ঘাঁটিতে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। সূত্র মেহের নিউজ এজেন্সি।
গাজা যুদ্ধবিরতি সম্পন্ন হওয়ার পর ইরান জুড়ে লক্ষ জনতা হামাসের বিজয় উদযাপন করেছে। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সম্পর্কিত একটি চুক্তিতে পৌঁছেছে হামাস ও ইসরায়েল। রোববার থেকে এই চুক্তির আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার কথা রয়েছে। দীর্ঘ 15 মাস পর গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার খবরকে রীতিমতো হামাসের বিজয় হিসেবে দেখছে ইরানের জনগণ।
গাজা যুদ্ধবিরতিতে হামাসের পক্ষে বিজয় উদযাপন করার জন্য ইরানের লক্ষ লক্ষ জনগণ দেশটির বিভিন্ন শহরে শুক্রবার জুমার নামাজের পর বিজয় ও আনন্দ মিছিল করেছে। হামাস ও ইসলামিক জিহাদ সহ গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোর চাপে দখলদার ইসরায়েল বাধ্য হয়ে গত বুধবার হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি মেনে নেয়। যদিও তারা দাবি করেছিল যে গাজায় ১৫ মাস আগে শুরু হওয়া তাদের গণহত্যামূলক অভিযানে হামাসকে ধ্বংস করাই ছিল তাদের মূল উদ্দেশ্য, তবে সেটা তারা অর্জন করতে পারেনি। যার ফলে গাজায় হামাসের বিজয় উদযাপন করতে ইরানিরা দেশটির রাজধানী তেহরান সহ মাজানদারানের রাজধানী সারি, পশ্চিম ইরানের ইলাম এবং উত্তর পূর্ব ইরানের ব্রিজেন্ট শহরে বিজয় শুক্রবার নামে আনন্দ মিছিল করেছে। বুধবার কাতারি কর্মকর্তারা যুদ্ধবিরতির ঘোষণা করার পর থেকেই বিশ্বজুড়ে বহু মুসলিম রাস্তায় নেমে হামাস ও ইসলামিক জিহাদের বিজয় উদযাপন করেছেন। এই দুটি গোষ্ঠী মূলত গত ১৫ মাস ধরে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর যুদ্ধ ও মানবতা বিরোধী অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। এদিকে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও অবরুদ্ধ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। চুক্তি ঘোষণার পর এখনও পর্যন্ত ভূখণ্ডটিতে ১০০ জনেরও বেশি নিহতের খবর পাওয়া গেছে, সূত্র মেহের নিউজ।
আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত। ইসরায়েলের সাবেক সেনা কর্মকর্তা ইয়োতাম ভিল্ক ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, অবরুদ্ধ গাজার বাফার জোনে ইসরায়েলি সেনারা একটি নিরস্ত্র ফিলিস্তিনি কিশোরকে গুলি করে হত্যা করেছে এবং সেই হৃদয় বিদারক দৃশ্য আজও তার মনে রয়ে গেছে। ভিল্ক আরও জানান, গাজা উপত্যকার বাফার জোনে অনুমোদিত ব্যক্তি দেখলে গুলি করার নির্দেশ ছিল এবং তিনি নিজে অন্তত ১২ জনকে এভাবে নিহত হতে দেখেছেন। তবে কিশোরের হত্যার দৃশ্য তাকে সবচেয়ে বেশি তাড়িত করেছে।
Raising our voice. We appreciate the soldiers. We appreciate the IDF. We do not appreciate
Associated press এপির খবরে বলা হয়, গাজা সংঘাতের মধ্যে এমন অনেক ইসরায়েলি সেনা রয়েছেন যারা যুদ্ধের পক্ষে নন। তাদের মতে তারা এমন কিছু দেখেছেন বা করেছেন যা নৈতিকতার সীমা ছাড়িয়েছে। এর ফলে তারা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। সরকারকে যুদ্ধবিরতির পথে হাঁটতে আহ্বান জানিয়েছেন। গাজা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেওয়া ৭ জন ইসরায়েলি সেনা সম্প্রতি বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলেছেন, তারা যে হত্যাযোগ্য ও ধ্বংসযজ্ঞ দেখেছেন তা তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। তাদের মধ্যে কেউ কেউ জানিয়েছেন, তাদের বলা হয়েছিল নির্দোষ ফিলিস্তিনিদের ঘরবাড়ি পুড়িয়ে দিতে। সেগুলোর মধ্যে কোনো হুমকি ছিল না। তারা লুটপাট ও ধ্বংসযজ্ঞেরও সাক্ষী ছিলেন। ইসরায়েলি সেনাদের ওপর গাজা যুদ্ধ গভীর প্রভাব ফেলেছে। অসংখ্য সেনা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন এবং তাদের অনেকেই ট্রমা কাটিয়ে উঠতে নিয়মিত থেরাপি নিচ্ছেন। মানসিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, যুদ্ধের এমন চরম পরিস্থিতি সেনাদের ঘুমের সমস্যা, দুঃস্বপ্ন এবং অপরাধবোধের সৃষ্টি করছে।
ইসরায়েলের সাবেক এক পদাতিক সেনা এপিকে বলেন, তিনি অপরাধবোধে ভুগছেন। 2023 সালের শেষের দিকে প্রায় 15টি বাড়িঘর অযথা পুড়িয়ে দিতে দেখেছেন তিনি। সাবেক এই সেনা বলেন, আমি দিয়াশলাই জ্বালাইনি, তবে আমি বাড়ির সামনে পাহারা দিয়েছিলাম। আমি যুদ্ধাপরাধে সামিল হয়ে গেলাম। নাম প্রকাশ না করে ওই পদাতিক সেনা বলেন, আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত।
Enough is enough. Enough.
গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে ইসরায়েল যদি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে তাহলে তাদের উপর হামলা অব্যাহত রাখবে বলে হুঁশিয়ারি করেছে ইসরায়েলের হুতি বিদ্রোহীরা। দুই দেশের মধ্যে কৌশলগত চুক্তি করতে রাশিয়ার সফরে গেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। চুক্তির পাশাপাশি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করবেন তিনি। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, রাশিয়ার সঙ্গে তার দেশের যে কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হতে যাচ্ছে তা বিশ্বকে আরো বেশি ভারসাম্যপূর্ণ ও ন্যায়সঙ্গত করবে।
20 বছর মেয়াদী কৌশলগত চুক্তি করতে রাশিয়ায় ইরানের প্রেসিডেন্ট। ক্রেমলিন গত সোমবার ঘোষণা করেছে, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের রাশিয়া সফরের সময় শুক্রবার এই চুক্তি সই হবে। রুশ গণমাধ্যম স্পুতনিকে প্রকাশিত এক নিবন্ধে ইরানের পররাষ্ট্রমন্ত্রী লিখেছেন, ইরান ও রাশিয়া তাদের ঐতিহাসিক দায়িত্ব উপলব্ধি করে একটি নতুন ব্যবস্থা তৈরি করছে, যেখানে আধিপত্যের পরিবর্তে সহযোগিতা এবং চাপিয়ে দেওয়া নীতির পরিবর্তে সম্মানকে প্রাধান্য দেওয়া হবে। আরাকচি বলেন, ইরান ও রাশিয়া দুই দেশের জনগণের জন্য এমন একটি উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের চেষ্টা করছে, যা থেকে বিশ্বের অন্যান্য স্বাধীনচেতা জাতিও উপকৃত হবে। ইতিহাসের বিভিন্ন পর্যায়ে ইরান রাশিয়ার সম্পর্ক বারবার চ্যালেঞ্জের মুখে পড়েছে উল্লেখ করে তিনি বলেন, বিশ্বের দুটি শক্তিশালী ও বৃহৎ দেশ ইরান ও রাশিয়া একটি নতুন বিশ্ব ব্যবস্থা তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ ও রাশিয়া উভয়ে এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বিরোধী এবং অপর দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপও পছন্দ করে না। নিবন্ধে তিনি আরও লিখেছেন, ইরান রাশিয়ার সহযোগিতা শুধু একটি দ্বিপক্ষীয় বিষয় নয়, বরং যেসব দেশ জাতীয় সার্বভৌমত্ব, ন্যায়বিচার ও বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা চায় তাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আরাকচি বলেন, ইরান ও রাশিয়ার মধ্যে 20 বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্বের চুক্তি নিছক কোনো রাজনৈতিক দলিল নয়, বরং ভবিষ্যতের জন্য একটি রোডম্যাপও বটে। দ্বিপাক্ষীয় অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করা এই চুক্তির মূল লক্ষ্য বলেও মন্তব্য করেন তিনি।
১৯ কোটি পাউন্ড দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি। আল কাদির ট্রাস্ট দুর্নীতির মামলা হিসেবে পরিচিত এই মামলা রায়ে ইমরান খানের ১৪ বছরের জেল এবং বুশরা বিবির ৭ বছরের জেল দিয়েছেন। সেই সঙ্গে তাদের অনেক অর্থদণ্ডও দেওয়া হয়েছে। শুক্রবার জিও নিউজ ও ডনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়।
দুর্নীতির মামলায় ইমরানের ১৪ বছর ও বুশরা বিবির ৭ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। অভিযোগ উঠেছে, তাদের নেতৃত্বাধীন আল কাদির ইউনিভার্সিটি প্রকল্পে সরকারি ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে তারা ব্যক্তিগত সুবিধা নিয়েছেন। আদালত ইমরান খানকে ১০ লাখ পাকিস্তানি রুপি জরিমানা করেছে এবং বুশরা বিবিকে এর অর্ধেক অর্থাৎ ৫ লাখ রুপি জরিমানা দেওয়ার নির্দেশ দেয়। ইমরান খান ২০১৮ থেকে ২০২২ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি আল কাদির ট্রাস্টের নামে একটি প্রকল্পের মাধ্যমে দুর্নীতির আশ্রয় নিয়েছেন। এই প্রকল্পের জন্য তারা মালিক রিয়াজ নামে এক সম্পদশালী ব্যক্তির কাছ থেকে জমি গ্রহণ করেন, যা পরে দাতব্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু অভিযোগ উঠেছে প্রকল্পটি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে এবং এর মাধ্যমে ২৩৯ মিলিয়ন ডলারের বেশি অর্থ পাচার হয়েছে। ২০২২ সালে ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হওয়ার পর তিনি ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। যদিও বেশ কয়েকটি মামলা স্থগিত হয়েছে, তবে এই মামলাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ এতে শতাধিক শুনানি ও হাজার পৃষ্ঠার নথিপত্র আদালতে উপস্থাপন করা হয়। ইমরান খানের আইনজীবী ফয়সাল ফরিদ চৌধুরী এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছেন। তার দাবি, কোনো প্রমাণ ছাড়াই এই মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক মজিদ নিজামি মনে করেন, এই রায় পাকিস্তানে চলমান রাজনৈতিক আলোচনাকে আরও জটিল করে তুলবে।
ইউক্রেনে যুদ্ধবিরতি হলে দেশটিতে শান্তিরক্ষী হিসেবে নিজ নিজ দেশের সেনা পাঠাতে পারেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সম্প্রতি এই দুই দেশের নেতা এই সম্ভাবনা নিয়ে আলোচনাও করেছেন বলে জানা গেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদন থেকে। এমনকি ফরাসি প্রেসিডেন্ট ওই বিষয়ে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ও ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে আলাপ করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় ১০ নম্বর ডাইনিং স্ট্রিট এবং ফরাসি প্রেসিডেন্টের বাসভবন এলিসি প্রাসাদে প্রেস সচিবের এই বিষয়ে জানতে চাওয়া হয় যে কিয়ার স্টারমার এবং ম্যাক্রো গত সপ্তাহে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন চেকার্সে এক বৈঠকে এই ব্যাপারে আলোচনা করেছেন কিনা। তারা এই বিষয়টি অস্বীকার করেননি, কিন্তু সরাসরি এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। বিষয়টি গোপন রাখা হচ্ছে এবং ব্রিটিশ সরকারের একাধিক উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী এখনো পুরোপুরি এই প্রস্তাবকে সমর্থন করেনি। ব্রিটিশ সরকারের একটি সূত্র টেলিগ্রাফকে নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন আমরা কি সমর্থন করতে পারি এবং কি সমর্থন করতে চাই। আরো বড় প্রশ্ন হলো এই সেনাদের বিরুদ্ধে কি ধরনের হুমকি থাকতে পারে এবং এটি উত্তেজনা কতটা বাড়াতে পারে।
দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণ, রক্তাক্ত 10 হায়েনা সেনা। গাজা যুদ্ধবিরতি, ইরান জুড়ে লক্ষ লক্ষ জনতা হামাসের বিজয় উদযাপন। আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত, বললেন ইসরায়েলি সেনা। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে হামলা চলবে, হুঁশিয়ারি হুতির। 20 বছর মেয়াদী কৌশলগত চুক্তি করতে রাশিয়ায় ইরানের প্রেসিডেন্ট। দুর্নীতির মামলায় ইমরানের 14 বছর ও বুশরা বিবির 7 বছরের কারাদণ্ড। ইউক্রেনে সেনা পাঠাতে পারে ব্রিটেন, ফ্রান্স চলছে আলোচনা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।